আমার একটা স্বপ্ন, আমি ছোট্ট বাচ্চাদের যেই মাদ্রাসা আমাদের আলহামদুলিল্লাহ এখন 500-র মতো ছাত্র আছে, কিন্তু আমি একটা নতুন স্বপ্ন দেখি যে একটা মাদ্রাসা আরেকটা, ওইখানে আরেকটা মাদ্রাসা করতে চাচ্ছি, যেই মাদ্রাসার মূল লক্ষ্য হইল যে সর্বস্তরের সারা বাংলাদেশের নওজোয়ান, কিশোর, যুবক, সর্বশ্রেণীর মুসলমান যার যখন যেটুকু সময় হয় এইটুকু সময়ের জন্য আসবে, দিন শিখবে, ওযু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম, হালাল হারাম, পাক নাফাক, সুন্নাত, এগুলা শিখবে। এটা একটা বড় ইচ্ছা। আলহামদুলিল্লাহ, যে বললাম 3 দিনের কোর্স করি কিশোর যুবক ছেলেদের জন্য, এই উদ্দেশ্য এটা যে ছেলেদের ওযু নামাজ সুন্দর হোক, ছেলেদের ওযু নামাজ ঠিক হোক, চুল চেহারা সুন্দর হোক, মুসলমানের ছেলে কমপক্ষে ওযুটা ঠিকমতো করতে পারে, রুকু সেজদাটা ঠিকমতো দিতে পারে, দেখা গেছে এই বরকতে ইনশাআল্লাহ তার জীবন সুন্দর হবে। তা আমি ওইখানে আরেকটা মাদ্রাসা এরকম করতে চাই, আমাদের ওই জায়গা যেটা কিনছি, এই জন্য বড় জায়গা কিনছি। অর্থ হলো, আশা হলো কি যে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আলাদা ওইখানে ভবন করব, যেখানে শিক্ষক কর্মচারী আলাদা রাখবো, যে আসবে যখন দিন শিখবে তখন, যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ। এটা আমার স্লোগান। আল্লাহ যেন তৌফিক দেয়, আল্লাহ যেন কবুল করে, জীবন সুন্দর করে।